চীনকে চাপে রাখতে সামরিক চুক্তিতে সায় ভারত জাপানের। জাপানের সঙ্গে সামরিক চুক্তিতে সায় দিয়েছেন ভারতের প্রতিরক্ষামন্ত্রী অরুণ জেটলি। জাপানের প্রতিরক্ষামন্ত্রী তোমোমি ইনাডাকে জেটলি বলেন, জাপানের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক স্থাপনে রাজি ভারত। দুই দেশ একে অপরের সামরিক বাহিনীকে সাহায্য করবে বলেও জানিয়েছেন জেটলি। জুলাইতেই আমেরিকার সঙ্গে ত্রিপাক্ষিক নৌমহড়া করার কথা রয়েছে ভারত ও জাপানের। ভারত ও জাপানের এই সম্পর্ককে উৎসাহিত করে যুক্তরাষ্ট্র। তবে এই সমস্ত সিদ্ধান্ত যে আসলে চীনের কথা মাথায় রেখেই, সেটাই বলছেন বিশেষজ্ঞরা। ভারত ও জাপানের এই সম্পর্ক নিয়ে আগেও উদ্বেগ প্রকাশ করেছে চীন। অন্যদিকে নৌমহড়ায় যুক্তরাষ্ট্র ও জাপানের মতো প্রযুক্তিতে শক্তিশালী দেশগুলির সঙ্গে নিজেদের সম্পর্ক আরও একবার ঝালিয়ে নিচ্ছে ভারত। নৌসেনার এক বিবৃতিতে জানানো হয়েছে, অংশগ্রহণকারী দেশগুলি তাদের সর্বোচ্চ শক্তি এই মহড়ায় প্রদর্শিত করছে। সাবমেরিন থেকে হামলা হলে কি করে মোকাবেলা করা হবে, কি করে মার্কিন ও জাপান সেনার সঙ্গে যুদ্ধের সময় তৎপরতার সঙ্গে যোগাযোগ করা হবে, সেই সবই থাকছে মহড়ায়।